চলছে জেলেদের মাছ ধরা, আনাগোনা। নৌকার উপরে উঠলাম, নৌকার উপর থেকে একটু দেখার চেষ্টা করি। এই হচ্ছে বিলের পরিবেশ। আর এই বাহান উৎসবকে কেন্দ্র করে মাছের কেনা বেচা, দূর দূরান্ত থেকে অনেক ক্রেতা বিক্রেতাদের আগমন জমে উঠেছে। থাকবে এটা 2-3 দিন এই উৎসব চলবে। বাইরে থেকে অনেক ক্রেতা বিক্রেতা আসছে, কেউ কেউ ঘরও বেঁধেছে খোপড়া, এগুলোতে রাত্রি যাপন করবে। জেলেরা অনেকে ঘরে ফিরে এসেছে, কেউ আবার যাচ্ছে। এইরকম প্রাকৃতিক সৌন্দর্য, চারিদিকে সরিষা ফুল, সরিষা ক্ষেত, আর উঁচু জায়গাটা, অনেকটা উঁচু। এইরকম প্রাকৃতিক নৈসর্গিক দৃশ্যের মধ্যে এরকম বিল বাংলাদেশে বিরল। যেটা আমাদের জেলা প্রশাসক ডিসি মহোদয় নিজে স্বীকার করলেন যে আমি চট্টগ্রামের ছেলে হইলেও এইরকম প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে মনোমুগ্ধকর বিল দ্বিতীয়টা দেখিনি। তিনি নিঃসন্দেহে সত্যিই বলেছেন। আমরা দেখতে পাচ্ছি আকাশে চাঁদ, একটা পাখি উঠেছে। ওই বিলে যখনই আসি তখনই আমাদের পদ্মা নদীর মাঝি উপন্যাসের কথা মনে পড়ে যায়, মনে পড়ে যায় সেই চিরচেনা জেলে কুবেরের কথা। যারা ভিডিওটি দেখবেন পরবর্তীতে অবশ্যই বাহান উৎসবের দিন বাগডাঙ্গা বিলে আসার চেষ্টা করবেন, অনেক ভালো লাগবে আশা করি। পরবর্তীতে এইটাকে মানে আনুষ্ঠানিক রূপ দেওয়ার চেষ্টা করা হবে কর্তৃপক্ষের কাছে, এটার জন্য আকুল আবেদন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।